আসসালামু আলাইকুম বন্ধুরা, কক্সবাজার ভ্রমণে আসলাম। যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটি দেখতেছেন, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন। আমার চ্যানেলের নাম হলো Aman official. বন্ধুরা, ঈদের ছুটিতে কক্সবাজার বেড়াতে আসলাম। প্রচুর মানুষ এখন, অনেক ভিড়। আর যারা ভিডিওটা দেখতেছেন, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন। দেখেন কি সুন্দরভাবে ঘোড়াতে চড়া যায় এখানে আসলে। এবং সুন্দর সুন্দর এখানকার ভিউগুলো দেখার জন্যে পুরো ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন। প্রচুর মানুষ। ঈদের ছুটিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষের এখানে আসা যাওয়া হচ্ছে বর্তমানে। কক্সবাজার। যারা এখন পর্যন্ত কক্সবাজার ভ্রমণ করতে আসেন নাই, তাদের জন্যে আমার এই ভিডিওটা। কক্সবাজারের অস্থির একটা অবস্থা চলতেছে। বন্ধুরা, নিজেরা না আসলে বুঝবেন না যে কতটুক সুন্দর এবং কতটুক আনন্দ উপভোগ করা যাচ্ছে বর্তমানে কক্সবাজারে। Habibi, come to Cox's Bazar. Kali Valley, Qatar, Dubai, come to Cox's Bazar.